Who can see what you share দেওয়ার পর আবার কন্টিনিউতে আমাদেরকে চাপ দিতে হবে। কন্টিনিউতে দেওয়ার পর এখানে
ফেসবুকের কিছু প্রাইভেসি setting আছে, যে setting গুলি আমাদের অনেকেই কিন্তু জানে না এই setting সম্পর্কে। আজকে আমি আপনাদেরকে সেই সম্পর্কেই জানাবো, সেই প্রাইভেসি setting সম্পর্কে জানাবো, যে setting গুলি জানা খুব জরুরি এবং দরকারি। প্রত্যেকটা setting ই কিন্তু আপনার জন্য দরকারি। তো প্রাইভেসির মধ্যে কিন্তু আপনার পাঁচটা setting আছে, যে setting গুলি যদি আপনি করে না রাখেন তাহলে যে কোনো সময় আপনার শখের আইডি বা পেজ যে কোনো সময় হ্যাকাররা নিয়ে নিবে বা নষ্ট হয়েও যেতে পারে। যে কোনো সময় আপনার যে কোনো কারণে আপনার আইডিটা ডিসেবল হয়ে যেতে পারে। এই জন্যই আপনার এই setting গুলি সম্পন্ন করে রাখতে হবে। এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা নতুন ইউজার আছে, তারা কিন্তু অনেকেই জানে না এই setting সম্পর্কে, এই setting য়ের গুরুত্ব সম্পর্কে তারা জানে না। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের মোবাইলে এই setting গুলি করে রাখবেন, কারণ কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না, কারণ বিপদ কাউকে বলে আসে না। যে কোনো সময় আপনার পেজটা হ্যাকাররা নিয়ে যাইতে পারে। যে নেওয়ার আগেই আপনি আপনার পেজে setting গুলি করে রাখবেন, এই setting গুলি বন্ধ করে রাখবেন, তাহলে কিন্তু আপনার পেজ বা আইডি সুরক্ষিত থাকবে এবং কোনো সমস্যা হবে না আপনার পেজ বা আইডিতে। এই জন্য চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমাদেরকে মোবাইল স্ক্রিনে যাইতে হবে। তো যাওয়ার আগে আমি আরেকটি কথা বলতেছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। চলুন তাহলে আমরা যাই সরাসরি মোবাইল স্ক্রিনের মাধ্যমে।
তো আমার প্রাইভেসি চেক করার জন্য আমরা চলে আসলাম সরাসরি ফেসবুকের ভিতরে। এখান থেকে প্রোফাইল অপশনে ট্যাপ করার পর এখানে চলে আসবে, এখানে উপরে setting আছে। তা আমি উপরে setting থেকে ঢুকবো না, নিচের setting থেকে ঢুকবো। তবে প্রত্যেকেরই কিন্তু প্রাইভেসি setting টা ঠিক করে রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনার পেজ বা আইডি কিন্তু হ্যাকাররা নিয়ে যাবে যে কোনো সময়। এই যে উপরে setting, setting অপশনে যাওয়ার পর যে নিচে দেখেন আছে প্রাইভেসি চেক আপ, তো আমাদেরকে প্রাইভেসি চেক আপে ঢুকতে হবে। যখন আমরা প্রাইভেসি চেক আপে ঢুকবো, তো প্রাইভেসি চেক আপে ঢোকার পর এরকমভাবে ইন্টারফেস কিন্তু আমাদের সামনে শো করবে। পাঁচটা ই আছে এখানে, যে who can see what you share, এখানে যখন আমরা চাপ দিব, দেওয়ার পর আবার কন্টিনিউতে আমাদেরকে চাপ দিতে হবে। কন্টিনিউতে দেওয়ার পর এখানে যদি আপনার সব কিছু ঠিক থাকে, নাম্বার, নাম টাম সব কিছু, ডেট অফ বার্থডে, তাহলে নেক্সটে দিয়ে দিবেন। তো এখানে আবার নেক্সটে দিয়ে দিবেন, আবার নেক্সটে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং রিভিউ এনাদার টপিকে দিয়ে দিলে কিন্তু আপনার এই setting কমপ্লিট হয়ে গেল। তো এরকমভাবে আপনার কিন্তু প্রত্যেকটা setting য়ে আপনাকে ঠিক করে নিতে হবে। আমার এখানে কিন্তু প্রত্যেকটা ঠিক করা আছে, তারপরে আমি আপনাদেরকে দেখাইতেছি আপনাদের সুবিধার্থে। তো এই যে ফেসবুক, এই নোটিফিকেশনটাকে অন করে দিয়ে এখান থেকে আপনাকে স্কিপ করে দিতে হবে। আবার এখান থেকে আপনি স্কিপ করে দিতে পারেন চাইলে, অথবা গ্যারেজটার ভিতরে ঢুকে আপনি দেখতে পারেন। তো আমি স্কিপ করে দিয়ে চলে আসলাম। তো আপনারাও এইভাবে কিন্তু করবেন, প্রত্যেকটা setting ঠিক করে রাখবেন, অন্যথায় কিন্তু আপনার পেজ বা আইডির সমস্যা হতে পারে বা হ্যাকাররা নিয়ে যাবে। এই setting গুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু hakar আপনাদের আইডিগুলি নিতে পারবেন। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। যদি ভালো লাগবে এটা অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন।